তো এই যে দেখো শপিংগুলো তো নিয়ে এসেছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই এখনই। কারণ হেই এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা হচ্ছে সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখের ভিডিও।
দেখতে
দেখতে পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় আটটা বাজতে চললো। আর কালকে রাতে না এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তাই এত ঠান্ডা লাগছিল।
আর
আমরা একটা হালকা চাদর গায়ে দিই, তোমরা দেখেছিলে আগের দিন। তো তোমাদের দাদাভাই দেখছি শীতে কাঁপছে ঘুমের ঘোরে। আমি তখন হট করেই চেতন পেয়ে যাই, তারপর আবার তাড়াতাড়ি করে এটাকে বার করে, এটা ভীষণ কিন্তু পুরু, এটা ব্ল্যাঙ্কেটের কভারটা এত ভারী, তো এটাকে আবার ওর গায়ে তখন চাপা দিয়ে দিলাম।
সত্যি
কালকে ভীষণ ঠান্ডা পড়েছিল, মানে কি বলবো, বৃষ্টি হয়েছে, আবার হালকা হালকা হাওয়া ছিল, খুব ঠান্ডা লাগছিল। তো যাই হোক, আমি তো উঠে পড়েছি, ও এখনও ওঠেনি, দেখতে পাচ্ছ পড়ে পড়ে ঘুমাচ্ছে। যাই হোক, ও পরে উঠবে। চলো আমি আপাতত নিচে গিয়ে ফ্রেশ হবো, হয়ে আসি, তারপরে ওকে ডাকবো, তারপরে রুমটা ঝাড় দেবো।
ফ্রেশ
যেহেতু ও শুয়ে রয়েছে তার জন্য রুমটাকে ঝাড় দিতে পারলাম না। তো যাই হোক, চলো আগে ফ্রেশ হয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি, এখনও এসে দেখছো হুড়িমুড়ি দিয়ে এইভাবে ঘুমাচ্ছে। আমি আবার ফ্যানটাকে অফও করে দিয়ে গেছিলাম যাওয়ার সময়। সত্যি সকাল সকাল কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগছিল। যাই হোক, এবার ওকে তুলবো। আর আজকে আমরা যাবো হচ্ছে বহরমপুর একটু মার্কেটিংয়ে। আমি একা ওই টুকটাক যতটুকু পেরেছিলাম কেনাকাটি আগিয়ে রেখেছিলাম, আর এখনও আমার বেশ কিছু জিনিস বাকি রয়েছে, তোমাদের দাদাভাইয়ের অনেক কিছু বাকি রয়েছে, যার জন্য আজকে বেরোবো। তো ওকে বলেছিলাম নটার মধ্যে বেরিয়ে যাব, কিন্তু ও ঘুম থেকেই উঠেছে দশটার পরে। তো বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, আর এখন প্রায় বাজে বারোটা, বারোটার সময় বেরোবো। আর আজকেও কিন্তু মেঘলা ওয়েদার, সারাদিনই বৃষ্টি হচ্ছে, ছাড়ছে এরকম। তো এখন বৃষ্টি হচ্ছে না, তার জন্য এই ফাঁকায় বেরিয়ে যাব। আর রেডি হতে হতেও লেট হয়ে গেল। আর কালকে রাতে না আমার নখটা মানে পুরো কাঁচা নখ উঠে গেছে, আর সেই জায়গায় এত পরিমাণে লাগছে মনে হচ্ছে জীবন বেরিয়ে যাচ্ছে। যাই হোক, তো এখন আমি রেডি হচ্ছে, আর ওকে বললাম ঝটপট করে রেডি হয়ে নিতে। আর ভাবছি আসার পথে, মানে আমরা যেহেতু বহরমপুর যাচ্ছি, ওখানেই হচ্ছে আমার ননদের বাড়ি, তার জন্য ভাবছি আসার সময় একবারে দেখা করে আসবো, সেরকমটাই বলে রেখেছি। তো এদিকে দেখো আমি রেডি হয়ে নিচ্ছি ঝটপট করে। চুলে এত পরিমাণে ফাঁদ হয়েছে কি বলবো বলার বাইরে। আমার চুলগুলো এই বর্ষার কারণে সব উঠে উঠে শেষ হয়ে গেল।
তোমাদের
চুলের অবস্থাও কি আমার মতন? তাহলে তোমরা কি ইউজ করছো সেটা আমাকে একটু জানিও। মানে অতিরিক্ত পরিমাণে হেয়ার ফল হচ্ছে। তো যাই হোক, চলো এবার হেয়ারটাকে সেট করে নিই।
বারোটা
তার সময় আমরা বাড়ি থেকে বেরোচ্ছি, যেতে মোটামুটি এক দেড় ঘন্টা লাগবে। তারপরে ভাবো কখন কেনাকাটি করব, কখন বাড়ি আসবো, কোনো ঠিক ঠিকানা নেই। আর কালকেই হচ্ছে আমার বার্থডে, তোমরা তো জানোই সাতাশে সেপ্টেম্বর। আর এই ভিডিওটা হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বরের, তো সেটাও একটা আনন্দ লাগছে। এবার ফার্স্ট টাইম ওকে আমি বার্থডেতে, মানে আমার বার্থডেতে ওকে আমি কাছে পেলাম।
তো সেটাই আনন্দের, অনেক আনন্দের। তো যাই হোক, এদিকে দেখো আমি বসে বসে এখন চুলের ফাঁদ ছাড়াচ্ছি, এর অনেক টাইম লাগার। সত্যি আমার কাছে জীবনে যদি কোনোটা বিরক্তির কাজ থাকে সেটা হচ্ছে এই চুলের ফাঁদ ছাড়ানো, আমার একদম ভালো লাগে না, তবুও করতে হয় আর কি।
কেন
যাই হোক চলো, এদিকে আমি তো রেডি হয়ে গেছি, তারপরে ও আসলো, ওকে তাড়াতাড়ি করে বললাম রেডি হও, তারপরে আমরা বেরিয়ে এসেছি। রাস্তার মাঝে বৃষ্টির মধ্যে পড়েছিলাম। আর এখন আমরা ঢুকেছি এম বাজারে, এখান থেকে জিনিসগুলো দেখছি। ফার্স্টে ঢুকেছিলাম সুনিতা বলে একটা বড় মল রয়েছে সেখানে। তবে আমার কালেকশান, প্রচুর কালেকশান আছে, কিন্তু দাম অতিরিক্ত, মানে কি বলবো লিমিট ছাড়া, সেই জন্য আমি ওখান থেকে কিছুই নিইনি।
তারপরে
আমরা ঢুকলাম এম বাজারে, আমাদের ওখানেও এম বাজারের একটা স্টোর রয়েছে কৃষ্ণনগরে। তো এম বাজারে আমি বহরমপুরে এর আগেও একবার এসেছি দীঘা যাওয়ার সময়।
তো দেখতে পাচ্ছ এখান থেকে এখন হচ্ছে ড্রেস চুজ করছিলাম, আমার কিছু টপ নেব বলে। আর আমার শুধুমাত্র কয়েকটা টপই বাকি রয়েছে আর জুতো বাকি রয়েছে। তোমাদের দাদাভাইয়ের কেনাকাটি কিন্তু হয়ে গেছে, এসে সবার আগে কিন্তু ওরগুলো কিনেছি। তো ওরগুলো কিনে সমস্ত কিছু ঠিক করে রাখা আছে, এবার আমারগুলো দেখছি। তবে খুব একটা ভালো কালেকশান আমি এখানে পাচ্ছি না, আমার মানে পাইনি। তো সেই জন্য ও বললো চলো ছাড়ো, অন্য জায়গা থেকে দেখছি। আপাতত আমি একটা টপ নিয়েছি এখান থেকে। তো তারপরে হচ্ছে এখানে দেখো আরও কিছু দেখছিলাম, ঠিকঠাক পাচ্ছিলাম না। সত্যি বলতে এর আগে যখন দীঘা গেছিলাম তখন কোন মার্কেটটায় ঢুকেছি আমি জানি না, কিন্তু আমার বেশ ভালো ভালো কালেকশন তখন আমি দেখেছিলাম, কিন্তু এখন আমি সেভাবে পাচ্ছি না। তাই দেখো চারিদিকে ঘুরে ঘুরে দেখছি। তো যাই হোক, আর ভিডিওটা তোমাদের দাদাভাই করেছে না বলতেই দেখছি এখন নিজে থেকেই ভিডিও করছি, কি ব্যাপার কে জানে।
আর
আমরা যে এসেছি না, সারা রাস্তা ভিজতে ভিজতে এসেছি, মানে আসছি একটু বৃষ্টি শুরু হচ্ছে আবার থামছে, এরকম হচ্ছিলো আর কি। যাই হোক, তো কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট বলতে এখান থেকে কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে বেরিয়ে দেখছি কিছুটা অবস্থা এইরকম, প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো ওকে আমি বলছিলাম কি করব, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে গেলেও তো ভিজে যাবো, এখনও যেহেতু জুতো ওগুলো সব বাকি রয়েছে, একটু সোয়েটার খুঁজছিলাম, কারণ অনলাইনে যেটা অর্ডার করেছি সেটা এখনও এসে পৌঁছায়নি। কে কী করবো সেই ভেবেই দাঁড়িয়ে রয়েছি যে দেখতে পাচ্ছ। তারপরে আমি ঠিক করলাম কেননা কেনাকাটি কমপ্লিট করার আগেই দিদিভাইদের বাড়ি থেকে ঘুরে চলে আসি, তারপরে এসে বাকি জিনিসগুলো কিনে নেব। কারণ এই বৃষ্টি কখন থামবে ততক্ষণ এখানে সময় নষ্ট না করে একবারে চলে যাই, ঘুরে টুরে একবারে পাঁচটার মধ্যে ব্যাক করে আবার বাদ বাকি জিনিসগুলো কিনে বেরিয়ে যেতে পারবো। তখন ও বললো বেশ ঠিক আছে, তাহলে সেটাই ঠিক হবে। তো সেই জন্য দেখো চলে এসেছি হচ্ছে ঘাটের ধারে, ঘাট পেরিয়ে ওই পারে হচ্ছে আমার ননদের বাড়ি। তখন দাঁড়িয়ে রয়েছি, আমরা আসলাম আর নৌকাটা বেরিয়ে চলে গেল। আর একটা নৌকা ঢুকেছে, তবে প্যাসেঞ্জার এখনও আসেনি, লোকজন আসবে তারপরেই ছাড়বে। সেই জন্য দেখো এই গাছের তলায় দাঁড়িয়ে রয়েছি। আর বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা যেন তো ফুচকা খেয়েছি, ফার্স্ট টাইম এরকম এক্সপিরিয়েন্স, মানে বৃষ্টি পড়ছে দুজন মিলে একসঙ্গে ফুচকা খাচ্ছি, মানে দারুণ একটা ওয়েদার। তো যাই হোক, এই যে দেখো ঘাটের অবস্থা, কত জল বেড়েছে চারিদিকে, জাস্ট দেখো। তো এই যে দুজন মিলে দাঁড়িয়ে রয়েছে, আমি জাস্ট মাথাটাকে আটকানোর জন্য এরকম করে অন্যটাকে ঘিরে নিয়েছিলাম, আমাকে কি একটা অদ্ভুত টাইপের লাগছে তাই না।
তো কিছুক্ষণ
এখন পর হচ্ছে আমরা আবার ওখান থেকে বেরিয়েও আসবো, কারণ এখনও কিছু কেনাকাটি বাকি আছে, সেগুলো এসে আমাকে কমপ্লিট করতে হবে।
তো চলো যাওয়া যাক টুকটুক করে। সেই গেছিলাম হচ্ছে বৃষ্টির বার্থডেতে, তারপরে যাচ্ছি আজকে। তো এই যে দেখতে পাচ্ছ চলে এসেছি ননদের বাড়িতে, খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন হচ্ছে রেস্ট করছিলাম, আর বাড়ির কাজ হয়েছে সেই জন্য একটু অন্যরকম লাগছে দেখতে পাচ্ছ।
আচ্ছা,
এবার তোমাদেরকে বলি, তোমাদের অনেক কোয়েশ্চেন এই যে আমাদের একসঙ্গে হওয়া নিয়ে, মিলেমিশে থাকা নিয়ে। আচ্ছা তোমরা কি ভালোটা দেখতে পারো না? একটা কথা বলো তো, যখন আমি আমার মতন চলতাম থাকতাম বা প্রবলেম ছিল সেটা যখন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তোমাদের প্রচুর সমস্যা হচ্ছিলো, অনেকে অনেক উল্টোপাল্টা বলেছিলে। আর তারপর যখন জিনিসটা ঠিক হলো তখনও উল্টোপাল্টা বলছো। আর কি বলতো, কোনো জিনিস কিন্তু একভাবে সারা জীবন থাকে না। তোমাদেরকে কিন্তু আমি আগেও বলতাম যে আজকে ঝামেলা আছে মানে এমনটা না সারা জীবন থাকবে, কালকেও কিন্তু ঠিক হতে পারে। আর সেই কালটা যে এত তাড়াতাড়ি হবে সেটা আমিও জানতাম না। আর এই সব কিছু কোনো দিন হুট করে হয়ে যায় না, জানো তো। একটা প্রবলেম থেকে যখন সলভ হয় তার পিছনে অনেক কিছু, কি বলবো, অনেক কিছু করতে হয়, এমনি এমনি কোনো কিছুই হয় না। তাই যাদের আমাদের আবার একসঙ্গে হওয়া নিয়ে হচ্ছে এত ফাটছে, এত জ্বলছে, একটা সমস্যা কি বলতো, তোমাদের সঙ্গে অ্যাকচুয়ালি কোনো ঘটনাই সত্যি কথা শেয়ার করতে নেই, নাটক করতে হয়, তাহলেই মানে বেস্ট। মানে তোমরা নাটক দেখতে পছন্দ করো। আমি আমার লাইফে বাস্তবে যেটা ঘটেছিল সেটা বলেছিলাম, আবার তোমাদেরকে এটাও বলেছিলাম যখন সব কিছু ঠিক হয়ে যাবে সেটাও তোমাদেরকে বলবো। তাই প্লিজ কোনো নেগেটিভ কমেন্ট করো না, আমার এগুলো পছন্দ না। আর একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে যখন সবাই আমরা এক হয়েছি তখন তোমাদের সেটা সহ্য হচ্ছে না। বাহ, মানে কিছু মানুষও থাকে অন্যের সুখ সহ্য হয় না, বলে না। আর কে ভালো কে খারাপ, কাকে কে কী বলেছিলাম সেগুলোর এখন বিচার করতে বসেছো। তো যাই হোক, তোমাদের সঙ্গে মুখ লাগিয়ে লাভ নেই, যেহেতু লাইফটা আমাদের কি করব না করব সম্পূর্ণই আমাদের ব্যাপার।
এবার
তোমরা হয়তো ভাবছো এই সব কিছু কবে ঠিক হলো বা কীভাবে ঠিক হলো। এই সব কিছু ঠিক হলো বলতে আমরা আসার পরপরই ঠিক হয়েছে। বিশেষ করে আমার বার্থডের জন্য আরও আমরা কিন্তু সবাই তাড়াতাড়ি এক হতে পেরেছি। আর কি বলতো, সব মেয়ে একটা হ্যাপি ফ্যামিলি চাই, আর আমিও সেটাই চেয়েছিলাম। ভগবানের কাছে প্রে করি এই হ্যাপিটা যেন আমাদের মধ্যে সবসময় থাকে, কারণ সবাই কিন্তু খারাপ হয় না। তো যাই হোক, এইদিকে দেখো, তারপরে এসে তোমাদের দাদাভাই হচ্ছে এই যে শোকেস আলমারির কভারগুলোকে লাগিয়ে দিচ্ছে। আর আমরা শপিং সেরে বাড়ি এসেছি কটায় বলো তো, যখন রাত সাড়ে আটটা বাজে, তারও বেশি হয়ে গেছে। কেনাকাটি করতে করতে অনেক লেট হয়ে গেছে, কারণ দিদিভাইদের বাড়ি থেকে বেরোতে বেরোতে একটু লেট হয়েছিল। তো যাই হোক, চলো কী কী কেনাকাটি করেছি দেখাই।
তো এই যে দেখো শপিংগুলো তো নিয়ে এসেছি, চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই এখনই, কারণ পরে শেয়ার করার মতন সময় নেই। আর এখন কটা বাজে ধরো তোমাদেরকে বলি, নটা সতেরো বাজে, আমরা বাড়ি এসেছি আটটা ওই পঁচিশ তিরিশ এরকম হবে। যাই হোক চলো তোমাদেরকে দেখাই এক এক করে। আজকে আমার কোনো শপিং নেই, সব হচ্ছে এনার। তোমার আসো, তুমি একটু চাঁদ বদনটা দেখিয়ে দাও, সব হচ্ছে এনার। দেখাও তোমার ড্রেস, তুমিই দেখাতে পারো।
আমি দেখাচ্ছি।
তা সরে আসো এদিকে, এদিকে সরে আসো।
আরে হাফ হাতা গেঞ্জি পরে আছি।
এই যে দেখতে পাচ্ছ
এটা ব্যাক সাইড
এই হোয়াইটটা, আমারও আছে একটা হোয়াইট, সেম সেম।
আর এটা ফ্রন্ট সাইড।
তো
বাকিগুলো ইনি দেখাবে,
দেখা এ নাও, তুমি হোল্ড করো আবার।
হোল্ড করো।
আর এটা, এটা তোমার না তো, এটা আমার। হ্যাঁ এটা আমার। কেমন লাগছে বলবে? নেক্সট তোমাদেরকে দেখাই, এটা, এটা ওর এটা গেঞ্জি। তুমি একটাই নিয়েছিলে না?
হুম হুম
ও বাবা। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ওই কি এটা শার্ট,
শার্ট
শার্ট এই যে আর খুললাম না, কেমন লাগছে বলবে।
এটা পরে দেখি। ঠিক আছে।
আর হচ্ছে দুটো জিন্স, এই যে একটা,
ও বাবা, ছোট ছোট লাগছে না?
ভালো লাগছে না, টাইট লাগছে খুব।
হ্যাঁ,
আর এই যে দেখতে পাচ্ছ এই একটা, এটা ব্ল্যাক যে শার্টটা আমি কিনেছি সেটার সঙ্গে এটা ভালো লাগবে তার জন্য।
টাইট লাগছে তো এটা।
কেমন লাগছে বলবে জিনিসগুলো। আর আর আচ্ছা আমার জুতো, এই কটা জিনিস কিন্তু আজকে আমাদের সারা দিন লেগে গেল। এই যে শু, এগুলো নিয়েছি।
ইয়ে সেটা আমি সাইজ দেখিনি।
আর একটা জুতো নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে কেমন লাগছে বলবে এটা। তো এগুলোই ছিল। ও আর একটা জিনিস আছে তোমাদেরকে দেখিয়ে দাঁড়াও, সেটা হচ্ছে এই ইয়াররিংটা নিয়েছি আমি। এ কটাই নিয়েছিলাম, আর কিছু নেই। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।